আসসালামাইকুম রহমতুল্লাহি আবরাকাত আশা করি ভালো আছেন ভালো থাকেন সবাই সুস্থ থাকুন দোয়া করেন আল্লাহ কাছে পালসার ডাবল ডিক্স তেইশ চব্বিশের মডেল তেইশের কেনাও সম্ভবত তেইশের শেষে তো এই বাইকটি দুইটি চাবি এখন পর্যন্ত আছে এবং নতুন কাকে বলা হয় আমি উদাহরণ সহ এই বাইকটির বিবরণ দেওয়ার চেষ্টা করব তার আগে একটি কথা যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকে বেলাইকনটি অন করে দিবেন এই বাইকটি সামনে থেকে আগে টায়ারটা দেখায় এই যে টায়ারের রঙ একটা বাইকের টায়ারের রং যদি এমন থাকে তাহলে বোঝাই যায় বাইকটি আসলে কত নতুন হতে পারে এটা এক নাম্বার প্রমাণ সামনে থেকে অ্যাক্সিডেন্ট হওয়া তার প্রমাণ মাঠ ঘাটটা দেখেন লাইট সহ একদম নিখুঁত আছে এবং গ্লেজটা এই যে গ্লেজ নতুন নতুন যে একটা গ্লেস এটা কিন্তু হুবাহুব সরমের মতোই আছে এইভাবে দিয়ে চেক করবেন যে একটা বাইক তিন হাজার কিলো চললে যেরকম হাইড্রোডিকে কিন্তু ওই নতুনের মতো দুই দুই নাম্বার প্রমাণ এক নাম্বার টায়ারের রং দুই নাম্বার হাইড্রোলিকের ডিস্ক তিন নাম্বার প্রমাণ সব কিছুই প্রতিটা অংশে দেখা হবে দেখেন এই লোগোটা পর্যন্ত আছে এবং হেডলাইটের যে অরিজিনাল এটা কিন্তু প্রমাণ এই এই জিনিসটাই হেডলাইনের গ্লাস এখন পর্যন্ত অরজিনাল দেখেন ভাইজার সুপার ফ্রেশ কোন সময়ের জন্য কোনো দিকে পড়ে নাই সিগন্যাল লাইট শ হ্যান্ডেল চাপা সুইচ দেখেন সব কিছুই সোরম বরবার আছে তাই না দেখেন টাঙ্গের দিকে তাকান দেখেন তো একটা খুঁত ধরতে পারেন কিনা এবং নতুন যে একটা ভাব এটা অক্ষর অক্ষরে এই বাইকটির নতুনত্বর ভাব একদম হুবাহু সরম কন্ডিশনে আছে দেখেন এই বাইকটির বাম্পারটা দেখেন ইঞ্জিন দাঁড়টা দেখেন আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই ইঞ্জিন সরমের সাথে মিলে মিলে নেবেন নাটের দিক থেকে ইঞ্জিনের কালারের দিক থেকে সাউন্ডের দিক থেকে এবং নতুন নতুন দিক থেকে সব কিছুই মিলে নিয়ে দেখেন এর দেখেন কি চমৎকার থেকে পিছনে অংশগুলো দেখেন কি নিখুঁত এরই বলা হয় নতুনত্ব আমি প্রথমেই বলছি ভিডিওর শুরুতে যে নতুন কাকে বলা হয় উদাহরণ এ দেখেন উদাহরণ কিন্তু শুরু হয়ে গেছে দেওয়া তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির চেহারা দেখছেন এখন প্রভু বাইকটির নাম্বার সম্পর্কে বাইকটি নাম্বার সারা ওয়ান প্লিস অবস্থা আছে বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন আমরা সরম কাগজ পরিবর্তন করে দিব আপনাদের নামে আর যখন আপনাদের নামে শরম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে বাইকটি ক্রয় করতে পারবেন নিজ এলাকায় নাম্বার করতে পারবেন এবং নিজেই মূল মালিক হতে পারবেন সিগন্যাল লাইট চারটে কিন্তু সুপার ফ্রেশ ব্যাক লাইট সহ পিছনে মাঠ কাটা দেখেন ফুল ফ্রেশ পিছনে টায়ার আর্মি বিট রোমা বিট যেটা বলেন টায়ারের রঙও ওটে নেই দেখেন টায়ারের বিটটা শোরুম কন্ডিশন আছে এবং রঙও ওটে নেই ডাবল ডিসের বাইক সুপার ফ্রেশ হাইড্রিক এই সাইডটা দেখেন নিখুঁত কাকে বলা হয় এবং শোরুম কন্ডিশন কাকে বলা হয় দেখেন সাইড কভার পর্যন্ত খাওয়া হলে দেখেন এবং সাইলেন্সারে দেখেন কি সুন্দর ডেকোরেশন করেছে এখন পর্যন্ত সাইলেন্সারে একটা দাগও দিতে দেয়নি দেখেন তো ডেকোরেশন থেকে নিয়ে প্রতিটা অংশে কোনো ধরনের দাগ স্পট নেই এক কথায় এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া একই কথা এই সাইডে দেখেন টাঙ্কের দেখতে পাচ্ছেন নতুনত্ব একটা বাইক নতুন হলে যা হয় দেখেন বাইকটির চেহারা দেখেন কাছে নিচ্ছি কিন্তু ক্যামেরা আরও যত কাছে নিব তত কিন্তু নতুনত্বর ভাব চলে আসবে দেখেন এই সাইডের ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই ইঞ্জিনের নাট ইঞ্জিনের কালার ইঞ্জিনের প্রতিটা অংশ এটা একটা অংশ এটা একটা অংশ এটা একটা অংশ প্রতিটা অংশ যদি খোলা পড়ে টাচ টাচ লাগাইতে দেয়নি খোলা পড়তে দূরের কথা এই যে এই জিনিসটা মাঝে মধ্যেই খোলা পড়তে হয় এটাও কিন্তু ইনটেক আছে হ্যান্ডেল চাপা সুইচ ভাইজার স্টিকার সহ দেখেন সুপার ফ্রেশ এখন হ্যান্ডেলের উপর অংশে দেখেন চাপা দুটির চাবি হ্যান্ডেল এবং মিটার দেখতে পাচ্ছেন নিখুঁত একদম নিখুঁত ঠিক আছে একদম নিখুঁত এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো সাউন্ড কাকে বলা হয় একটু দেখেন গাড়ির শোরুমের মধ্যে যেগুলো গাড়ি আছে নতুন মানে জিরো কিলো চলা অর্থাৎ ব্রান্ড নিউ যেগুলো বাইকের সাউন্ড আর এই বাইকের সাউন্ডের মধ্যে কোনো পার্থক্য নেই কোনো পার্থক্য নেই প্রমাণ চাইলে আপনি এই বাইকটি কোনো একটা নতুন শোরুমে গিয়ে চেক করে নেবেন চেক করে নিয়ে তারপর আমার সাথে ডিল করবেন এত নিখুঁত বাইক আর এতভাবে আমি বললাম এই কারণেই কারণ আমার পক্ষে বল আছে বাইকটি কন্ডিশন কেমন এটা আমি বুঝে শুনে কিন্তু কথাগুলো বলতেছি এখন এই বাইকটির দামে আসবে বাইকটির দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এক লক্ষ সত্তর হাজার টাকা সৌরম কাগজ পরিবর্তন সহ মালিকানা চেঞ্জ সহ সাথে কুরিয়ার বাড়াও ফ্রি তবে দাম এর মধ্যে কম বেশি করা যাবে না এই দামের মধ্যে সব ফ্রি আজ এ পর্যন্তই পরবর্তী ভালো থাকুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি